আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা বিষয় গবাদি পশু পাখির বা লেয়ার মুরগির ফার্মে যে মশা মাছি উপদ্রব বেশি সে সমস্ত খামারি ভাই বোনদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আজকের ভিডিওতে জানতে পারবেন কিভাবে মশা মাছি দ্রুত দূর করা যায়। আসুন আমরা বিস্তারিত আলোচনা করি। আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Ectonil-Vet powder. Ectonil-Vet পাউডারে রয়েছে মেট্রোফোনেট, প্রতি গ্রাম পাউডার আছে ওয়ান গ্রাম করে। এটি আপনারা স্কয়ার কোম্পানি মার্কেট করে থাকে। এটি খুব ভালো মানের একটি প্রোডাক্ট। এটি আপনার কিভাবে উকুন আঠালি মশামাছির ক্ষেত্রে কাজ করবে, এটি কিভাবে ব্যবহার করব আসুন আমরা বিস্তারিত জানি। গবাদি পশু পাখির ক্ষেত্রে আপনারা যদি দিতে চান তাহলে কিন্তু দেড় গ্রাম পাউডার এক লিটার পানিতে মিশিয়ে এটি সমস্ত শরীরে কিন্তু স্প্রে করতে পারবেন এবং যেখানে আপনার মশামাছির উপদ্রব বেশি সেইখানে কিন্তু আপনারা এটি স্প্রে করতে পারবেন এবং স্প্রে করলে কিন্তু সেখানে মশামাছি দূর হয়ে যাবে। আর যদি আপনার গবাদি পশুর যদি শরীরে যদি স্প্রে করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার উকুন, আঠালি এবং গোলকৃমি সহ কিন্তু মরে যাবে এবং দ্রুত কিন্তু আপনার গবাদি পশুর শরীর থেকে এগুলো চলে যাবে। এবং আপনারা কিন্তু এটি পোলট্রি মুরগিতে ব্যবহার করতে পারেন বা লেয়ার মুরগিতেও কিন্তু এটি ব্যবহার করতে পারেন। এটি পোলট্রি মুরগিতে দিতে চাইলে দেড় গ্রাম পাউডার এক লিটার পানিতে মিশিয়ে এটি চুবিয়ে রেখে যদি আপনারা কি করতে পারেন, ওটি যদি করতে চান তাহলে কিন্তু পাঁচ দিন পর পর করতে হবে। এবং আপনার ফার্মেও কিন্তু এটি করতে পারবেন। এ ফার্মে দেড় লিটার দেড় গ্রাম আপনার পাউডার নিয়ে এক লিটার পানিতে মিশিয়ে সমস্ত ফার্মে কিন্তু স্প্রে করে দিতে পারবেন। এবং তাছাড়াও কিন্তু আপনারা বাসা বাড়িতেও কিন্তু যেখানে মশামাছির উপদ্রব বেশি সেখানে কিন্তু এটি স্প্রে করতে পারেন এবং সেইখান থেকে কিন্তু দ্রুত মশামাছি দূর হয়ে যাবে। এবং Ectonil-Vet Powder এটি কিন্তু আরও অনেকগুলো কাজ করে থাকে, যেমন আপনার গবাদি পশুর শরীরে যদি কোনো অংশে পশম ঝরে যায় এবং সেখানে যদি দাউদের মতো চাকা ধরে থাকে সেখানে সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি Ectonil-Vet Powder এটির সাথে নারকেল তেল মিক্সার করে আক্রান্ত স্থানে যদি দিনে দুইবার লাগাতে পারেন তাহলে কিন্তু অতি দ্রুত এটি সুস্থ হয়ে যাবে। এবং কোনো অংশে যদি কেটে যায় গবাদি পশুর সেক্ষেত্রে কিন্তু আপনারা পাউডারটা নারকেল তেলটা যদি মিশিয়ে দিতে পারেন তাহলে কিন্তু আপনার দ্রুত আক্রান্ত স্থানে গাটা শুকিয়ে যাবে। এবং এটি কিন্তু মশামাছি, উকুন, আঠালি এবং আপনার ক্ষতস্থান শুকাইতে কিন্তু খুব ভালো কাজ করে থাকে। আপনার এটি দামও কিন্তু খুব বেশি না, এটি এক বক্সে থাকে মাত্র পাঁচটি প্যাকেট দশ গ্রামের, আর এক বক্সের দাম মাত্র একশো ছিয়াশি টাকা। দেখতে পাচ্ছেন একশো ছিয়াশি টাকা এক বক্সের। এবং যদি আপনারা প্রতি প্যাকেট কিনতে যান তাহলে কিন্তু চল্লিশ টাকা করে নেবে এবং অনেকে কম নিতে পারে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে আপনারা এটি চল্লিশ টাকা করে সর্বনিম্ন কিনতে পারবেন বাজার থেকে। এবং সস্তার মধ্যে মানে কম দামের মধ্যে খুব ভালো মানের একটি প্রোডাক্ট হলো Ectonil-Vet Powder. এটি স্কয়ার কোম্পানি মার্কেট করে থাকে। আর যে কোনো ওষুধ কেনার আগে অবশ্যই আপনারা গায়ে এক্সপায়ার ডেট দেখে কেনার চেষ্টা করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কেননা আমার এই চ্যানেলে কোনো নতুন রোগ বা ওষুধ সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা দেওয়া হয়। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।